আপনি কি আপনার দখলে এবং মালিকানা থাকা সম্পত্তি থেকে অবৈধভাবে দখলচ্যুত হয়েছেন? আপনার কাছে কি এই সম্পত্তির মালিকানা প্রমাণের জন্য সকল কাগজপত্র, যেমন সম্পত্তি হস্তান্তর দলিল, নামজারি খতিয়ান, হালনাগাদ খাজনা রসিদ সহ এমন সকল কাগজপত্র আছে, কিন্তু তবুও কারো দ্বারা আপনি আপনার ভূমি বা ভবনে প্রবেশে বাধার সম্মুখীন হয়েছেন? আমরা অনেকে এই জমি জমার মামলা করতে দ্বিধাবোধ করি, কারণ আমরা জানি এই বিরোধ নিষ্পত্তি হতে বছরের পর বছর লেগে যায়। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ দুই হাজার তেইশ সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের দ্বারা মামলা করলে খুব কম সময়ের মধ্যেই আপনি আপনার মালিকানার জমির দখল বুঝে পেতে পারেন। আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এই দুই হাজার তেইশ সালের এবং দুই হাজার চব্বিশ সালের উক্ত আইনের যে বিধি মোতাবেক কিভাবে আপনি মামলা করবেন এবং মামলার মাধ্যমে কিভাবে আপনার মালিকানার সম্পত্তিতে পুনরায় দখল বুঝে পেতে পারেন। সুতরাং ভিডিওটি না টেনে এই ভিডিওটি পুরাটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি, সাথে সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এই আইনে মামলা করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার সংশ্লিষ্ট এলাকা, যে এলাকার ভূমি নিয়ে আপনি মামলা করতে চাচ্ছেন, উক্ত এলাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনাকে উপস্থিত হতে হবে। আপনি নিজে বাদী হয়ে অথবা একজন আইনজীবী নিয়োগ করে আপনার পক্ষে উক্ত মামলার আর্জি দাখিল করতে পারেন। এই মামলার আর্জি গতানুগতিক পন্থায় করা হয় না। এই যে দুই হাজার তেইশ সালের যে আইন আছে, উক্ত আইনের দুই হাজার চব্বিশ সালের একটি বিধি আছে। উক্ত বিধি মোতাবেক যে ফরম্যাট দেওয়া আছে, উক্ত ফরম্যাটের মাধ্যমেই আপনি উক্ত আদালতে এই আইনে মামলা দায়ের করতে পারেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের দুই হাজার চব্বিশ সালের যে বিধি আছে, উক্ত বিধিতে পরিশিষ্ট পাঁচ যে ফর্মটি আছে, উক্ত ফর্মের মাধ্যমে আপনার দখল পুনরুদ্ধারের আবেদন করতে হবে এবং এই সুন্দর এই ফর্মের সকল বিষয় আপনি উল্লেখ করার পরেই আপনি মামলাটি দায়ের করতে পারবেন। এখন আমরা জেনে নিব এই ফর্মে আপনি কি কি উল্লেখ করতে হবে। পরিশিষ্ট পাঁচের ফর্মে সর্বপ্রথম যে এলাকার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বরাবর দরখাস্তটি করছেন সেটি উল্লেখ করতে হবে। পরবর্তীতে আপনার নাম, ঠিকানা ও যে ব্যক্তির বিরুদ্ধে দরখাস্তটি করছেন তার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর লিখবেন। পরবর্তীতে ভূমির সকল ডিটেলস এখানে উল্লেখ করবেন। পরিশিষ্ট পাঁচ ফর্মটির নিম্নে স্বাক্ষর ও তারিখ দিয়ে এর পাশাপাশি আনুষঙ্গিক সকল কাগজাদি দাখিল করে আবেদনটি উক্ত আদালতে জমা প্রদান করবেন। এবার খুব সংক্ষেপে জেনে নেওয়া যাক উক্ত আবেদনের সাথে কোন কোন কাগজ ফিরিস্তি আকারে উক্ত মামলার সাথে দাখিল করতে হবে। সর্বপ্রথম যে কাগজটি আপনাকে দাখিল করতে হবে তা হচ্ছে সর্বশেষ খতিয়ান, যেখানে উক্ত মালিকের নাম উল্লেখ আছে। দ্বিতীয় যে কাগজটি আপনাকে দাখিল করতে হবে তা হচ্ছে সর্বশেষ নামজারি খতিয়ান, ডিসিআর ও দাখিলা। তৃতীয় যে কাগজটি দাখিল করতে হবে তা হচ্ছে ভূমি হস্তান্তর দলিল, যদি আপনি উক্ত ভূমি ক্রয় সূত্রে বা দান সূত্রে প্রাপ্ত হয়ে থাকেন।
চতুর্থ যে কাগজটি আছে তা হচ্ছে আপনার এই ভূমি যদি উত্তরাধিকার হিসাবে আপনি পেয়ে থাকেন তাহলে আপনার যে ওয়ারিশান সনদটি আছে এবং রেজিস্টার্ড বন্টননামা। পঞ্চম যে কাগজটি আপনাকে দাখিল করতে হবে তা হচ্ছে আপনি যদি উক্ত ভূমির মালিকানা কোনো আদালতে ঘোষণামূলক মামলার মাধ্যমে পেয়ে থাকেন তাহলে উক্ত আদালতের আদেশের সার্টিফাইড কপি। ষষ্ঠ কাগজ যেটি আছে সেটা হচ্ছে প্রতিপক্ষ নাম ঠিকানা দিয়ে সমনজারির ফর্ম। সপ্তম যে কাগজ বা সপ্তম যে জিনিসপত্র আপনাকে কোর্টে দাখিল করতে হবে তা হচ্ছে আপনার দাবির সমর্থনে যদি কোনো ছবি, কোনো ভিডিও বা কোনো অডিও থেকে থাকে সেগুলা। সর্বশেষ যে কাগজটি আপনাকে দাখিল করতে হবে তা হচ্ছে এই আবেদনের ফটোকপি বা ট্রু কপি। যে কজন প্রতিপক্ষ সেই কজনের জন্য ট্রু কপি আপনাকে এই আবেদনের সাথে দাখিল করতে হবে। এই সকল কাগজপত্র একত্র করে আবেদনের সাথে আদালতে দাখিল করার পরে আদালত উক্ত প্রতিপক্ষের উপরে একটি কারণ দর্শানোর নোটিশ দিতে পারে। এই কারণ দর্শানোর নোটিশের মধ্যে একটি তারিখ উল্লেখ থাকবে, যে তারিখের মাঝে উক্ত প্রতিপক্ষকে আদালতে এসে তার আত্মপক্ষ সমর্থন করতে হবে। আদালত এই কারণ দর্শানোর নোটিশের পাশাপাশি এসিল্যান্ড বরাবর একটি তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য আদেশ দিতে পারে। উক্ত আদেশ এসিল্যান্ড পালন করতে বাধ্য এবং আদেশটি পাওয়ার পরে উক্ত এসিল্যান্ড তদন্ত শুরু করবে। তদন্তর স্বার্থে এসিল্যান্ড নিজে বা তার লোকের মাধ্যমে সরেজমিনে গিয়ে তদন্ত করবে এবং তারা দেখবে যে উক্ত মালিকানা কার এবং উক্ত ভূমিতে কে দখলে আছে। এই তদন্ত প্রতিবেদন এই মামলার জন্য অত্যন্ত জরুরি এবং এই তদন্ত প্রতিবেদনে কিন্তু রায়ের উপর একটি প্রভাব ফেলবে। উক্ত তদন্ত প্রতিবেদনের পাশাপাশি এই প্রতিপক্ষ তার লিখিত জবাবের মাধ্যমে আত্মপক্ষ সমর্থন করতে পারে। উল্লেখ্য যে আপনি বাদী হিসাবে যখন এই মামলাটা দায়ের করবেন, আপনি দায়ের করার দিনই উক্ত আদালতে উপস্থিত হয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে আপনার যা যা বলার সকল বক্তব্য আপনি আদালতের সামনেই বলতে পারবেন। আদালত আপনার কথা শোনার পরে প্রতিপক্ষর লিখিত জবাব এবং তার কথা শোনার পরে দুই পক্ষেরই যুক্তিতর্ক পর্যালোচনা করবে। পাশাপাশি এসিল্যান্ডের যে তদন্ত প্রতিবেদন আছে সেটা পর্যালোচনা করার পরে রায়ের জন্য তিনি একটি দিন ধার্য করবে। এই মামলাটি তিন মাসের মধ্যে শেষ করার বিধান আছে এবং উক্ত রায়ের মাধ্যমে আপনার যদি অভিযোগে সত্যতা পাওয়া যায় তাহলে উক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট এই দখল বুঝিয়ে দেওয়ার জন্য প্রতিপক্ষের উপরে আদেশ জারি করবে। তবে উক্ত আইনে বলা আছে যদি এই ভূমি নিয়ে যদি আপনি ইতিমধ্যে কোনো দেওয়ানি মোকদ্দমা করে থাকেন তাহলে কিন্তু আপনি একই সাথে এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটে এসে উক্ত মামলা আপনি করতে পারবেন না। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই প্রক্রিয়ার ব্যাপারে আপনাদেরকে মোটামুটি বোঝাতে পেরেছি। যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিম্নে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে উক্ত ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, যাতে ভবিষ্যতে আমি এরকম ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।